তেষট্টি বলবে অজুহাত খুঁজছো? হুম, বলো না, অসুবিধা কোথায়? তুমি বললে কি তোমার মুখ চেপে ধরতে পারবো না আমি বারণ করলে তুমি শুনবে? হুম, তেষট্টি বলছো, কোনো খিস্তি দিচ্ছ না, একটা সংখ্যা মাত্র, বলতে পারো, অসুবিধা নেই। বা তোমার কমেন্ট বক্সে যারা কমেন্ট করছে তোমার ভিউয়ার্সরা, তাদের কি তুমি বারণ করতে পারছো না তারা তোমার কন্ট্রোলে? সেটাও পারবে না। কিন্তু তোমার তেষট্টি বলতে হবে। কি বলেছি তোমাকে? তোমাকে তোমাকে যে যে নামে তোমার বিরুদ্ধাচারণ করে যারা, বিরুদ্ধ পক্ষ, তার কি কোনো একটা নামে তোমাকে ডেকেছি কোনোদিন? হ্যাঁ বলেছি মেল ক্রিয়েটার, খুব বেশি হলে মরকট বোধহয় বলেছি। কিন্তু তোমাকে দেখো তেষট্টি বলতে হচ্ছে কেন? ওয়াই? কারণ তোমার কন্টেন্ট দরকার, তোমার এইগুলোকে আবার ফেরত আনার দরকার। তুমি গেলে কখন যে তোমার ফেরত আসতে হবে এইগুলো বলে? কি বলার চেষ্টা করছো? এখানে এসছি ভিডিও টু ভিডিও করবো বলে, ঠিক আছে? তুমিও তো অনেক এরকম করেছো, তাহলে তাহলে নিজে যেটা করবে বা করো সেটা অন্যকে কখনোই আমি মনে করি জ্ঞান দেবে না। আশা করি রাগ করবে না। তুমি নাম ধরেছো দীপ্তিদি, সঞ্জয় বলি, তুমিও জানো, হ্যাঁ আমরা পুরনো কোনো কিছু করতে রাজি নই, তুমি কিন্তু সেখান থেকে বেরোতে পারছো না, এটা তোমার ব্যর্থতা। হ্যাঁ অবশ্যই করে ব্যর্থতা। মিলি আমার কোনোদিন কন্টেন্ট ছিল না, আগা আগামী দিন ভিডিও টু ভিডিও করবো। ও কখনো আমার শত্রু ছিল না, কিন্তু দেখো ওকে প্রোটেক্ট করতে গিয়ে তোমার তেষট্টি ফর্টি নাইন বলতে হচ্ছে। তোমার টাইটেলে এই দুটো না লিখলে তুমি জানো দর্শক আসবে না। <laughs> তাই এরকম অনেক কিছু নিয়ে বলেছি বন্ধুরা। চলো মেন কোর্সে। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই একটা সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে গেলে সীমার আসল রূপটা আমরা কেউ দেখতে পাবো না। এই একটা বড় সুযোগ ছিল। তা আমি সমস্তটাই মেন কোর্সে বলেছি, তাও আমি স্টার্টিংয়ে এটাই বলতে চাই, শ্যাডো চ্যানেল ক্রিয়েট করে যাকে দিয়ে, মানে যেটা আর কি প্রচারের আলো এসেছে, যাকে দিয়ে ওই দিককার কোনো একজন ক্রিয়েটারকে গালমন্দ বা খিস্তি করা হয়েছিল, এখন তাদের সাথেই তো ওই শ্যাডো চ্যানেল যাকে সন্দেহ করা হচ্ছে, এখন তো গলায় গলায় তো, তাহলে একটা ভিডিও নেমে যাক না, তাহলে একদম আসল চরিত্রটা সীমার সামনে চলে আসবে, আমরা বলার সুযোগ পাবো, তাই না বন্ধুরা? তো চলো সব যদি প্রথমেই বলে দিই তাহলে মেন কোর্সে কী করে কি শুনবে, চলো। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমি বেশ ভালো আছি। খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, খুব মন দিয়ে দেখতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, তারপরে এসে হুম শত্রু মিত্র সাইলেন্ট ভিউয়ার্স, আর যারা সবসময় শত্রু মনে করে দেখছেন বা দেখছেন কমেন্ট করেন না, তাদের সব সকলের উদ্দেশ্যে ভুল ত্রুটি যদি কোনো কিছু হয় সমস্তটাই বিচার বিবেচনা করে আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টগুলো দেবেন। হ্যাঁ, আজকে আমি যাকে নিয়ে ভিডিও করতে বসেছি সে হচ্ছে না আদার দেন, এটা খুব তনুশ্রী বলে, না আদার দেন আমাদের ওয়াইটি সঞ্জয় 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 সঞ্জয়কে নিয়ে অনেক কথা বলবো। হুম, সঞ্জয়কে ওয়াইটিতে যে যে নামে ডাকা হয়, মানে ওর এগেনস্ট পার্টি বা ওর এগেনস্টে ভিডিও করে যারা যা কিছু বলে, তার মধ্যে আমার মনে পড়েছে বা মনে পড়ে, আমি মরকট ছাড়া আমার মনে হয় না ওকে কোনো রকম ফালতু কথা বা ওর পরিবারকে আক্রমণ বলো, ওকে কোনো কিছু বলা, যতখানি ও আমায় বলেছে সেটাই রিটার্ন দিয়ে দিয়েছি। সেখানে আমাকেও অনেক কটু কথা বলেছে, তার পরিবর্তে মরকট বলেছি, যাকে সেসব কথা না। কিন্তু এই যে গতকাল রাত্রে ফর্টি নাইন বলে যে কমিউনিটি পোস্টটা দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে রিম্পাকে উল্লেখ করে বা ইঙ্গিত করে। তো তুমি গেলে কখন যে আবার ফিরে আসার কথা বলছো? তোমার আজকের টাইটেলেও বলেছো, মানে এটা কি? তেষট্টি ফর্টি নাইন, তেষট্টি একটা সংখ্যা মাত্র। হয়তো কেউ আমাকে বয়সটা ওইটা মেনশন করে, বা ওইটা বলে কেউ যদি তার মনের দু অক্ষর তিন অক্ষর চার অক্ষর গালমন্দ করার চেষ্টা করে ওইটা তেষট্টি বলে, আমার কোনো অবজেকশন নেই। তবে এইটুকুনি বলতে পারি, তোমরা গেলে কখন যে ফেরত আসার কথা বলছো, বলো না, কোনো অসুবিধা নেই। অনেকের থেকে কদর্য ভাষা বা কদর্য কথা বলেছে, সবচেয়ে যেটা মানে মানে অবাক লেগেছে, একটু কষ্ট পাইনি, হাসি পেয়েছে পুটুক করে, যে তুমিও জানো এবং সারা ওয়াইটি জানে, এবং যারা কেস দিয়েছে তারা আরো ভালো জানে ছ মাস পর কি কারণে। সেই জায়গায় তুমি কি বলছো আসামি, কোন অ্যাঙ্গেল থেকে? কিন্তু তোমার তো ছোট করতে হবে, তোমার আসামি না বললে তোমার ঠিক ব্যাপারটা পোক্ত হচ্ছে না। তা তুমি তেষট্টি বলতেই পারো, অসুবিধা নেই, আমার অবজেকশন নেই। তুমি এইটা বলে কোনো মহৎ কাজ করে দাওনি যে আবার কি ফিরে আসবো? তোমার মনে হয় তুমি রিটার্ন গিয়েছিলে না? তাহলে এইটাই হচ্ছে কথা, বুঝলে? কোনো ঝগড়া না, কোনো ঝাঁটি না। তোমার ভিডিওর, এই তোমার লাইভের পরিপ্রেক্ষিতে লাইভটার উপরেই আমার আজকের ভিডিও। আশা করি তুমি যা যা বলেছো সেটারই আমি বিশ্লেষণ করে অ্যান্সার ব্যাক করেছি, তুমি শুনবে। তেষট্টি বললে আমার কোনো অসুবিধা নেই, কারণ তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা ওই তেষট্টি বলে নিজেদের আত্মসন্তুষ্টি নেওয়ার চেষ্টা করছে, তুমি কি তাদের কন্ট্রোল করতে পারছো? পারছো না তো। তাহলে আমি যদি ওই যে বুনো মোষ যার কথা বলছো, বুনো মোষ বলা যাবে না তাই তো? আচ্ছা বুনো বলেই বলছি, আমার কমেন্ট বক্সে যারা বুনো মোষ বলে বলে কমেন্ট করেছে তারা কি আমার কন্ট্রোলে থাকে? না তো। কিন্তু তোমার যেহেতু আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তাহলে আমাকে তো দোষী সাব্যস্ত করতেই হবে, তাই না? তুমি এইরকম মানে বলে না কেস কেস কেস, কি কি কারণে কেস দিয়েছে সেটা তুমিও জানো, কিন্তু আসামি কি বলা মানায়? কিন্তু তুমি বলেছো, তুমি এইটা নিয়ে উল্লাস করেছো, করতেই পারো। তোমার উল্লাসে আমি কোনো হস্তক্ষেপ করতে পারবো না, বা আমার হস্তক্ষেপ তুমি শুনবেই বা কেন, তাই না? যাই হোক, তুমি খুব সুন্দর করে কারো ভিডিও দেখো না। আশা করি রিম্পারটা রিম্পা বোঝাবে, এখানে আমারটা আমি বোঝাবো। মানে রিম্পা ওর মাকে কি ইঙ্গিত দিয়েছে না কি করেছে রিম্পা বোঝাবে রিম্পার ভিডিওতে, কারণ আমি রিম্পার ভিডিওটাও দেখেছি, তুমি বলার আগে দেখেছি, তারপরে গিয়েও দেখেছি যে সত্যি করে না, তুমি মানেটা ভুল করেছো, তুমি মানেটা ভুল করেছো। যাই হোক, তাহলে এইটা গেল যে তুমি আবার ফেরত আসবে কিনা। তুমি গেলে কখন যে ফেরত আসার কথা বলছো? তুমি তো পদে পদে ক্ষণে ক্ষণে সুযোগ সুবিধা পেলেই তুমি বলছো তো, তা বলো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। বা তুমি তোমার ভিউয়ার্সদের কন্ট্রোল করবে সেটাও তোমার হাতে নেই। যেমন আমার কমেন্ট বক্সে আমার ভিউয়ার্সরা কি বলবে যেমন আমার কন্ট্রোলে নেই, কারণ তাদের স্বাধীন বক্তব্য, স্বাধীন মত মতামত, স্বাধীন কমেন্টস করার তাদের সত্যি করে এখতিয়ার বহির্ভূত না, এখতিয়ারের মধ্যেই পড়ে। তাহলে আমি বোঝাতে পারলাম যে তেষট্টি তুমি বলছো, আবার তুমিই বলছো আবার ফেরত আসবে কিনা, কিন্তু তোমাকে কোন ভিডিওতে এইরকম আক্রমণ করা হয়েছে, তুমি কার হয়ে বলছো? তুমি বুনোমিলি, হ্যাঁ বুনোমিলি বলা যাবে না শুধু মিলি বলা যাবে? মানে আমি শুধু অবাক হয়ে যাই, মানে ময়দানে নামার একটা ইস্যু তোমার চাই, তাই তো? তাই এটা গেল। এবার দেখো তুমি কাদের বলেছো, কাদের উদ্দেশ্যে, কে বা কাদের উদ্দেশ্যে বলেছো, তুমি ভালো জানো, আমিও জানি, কিন্তু তুমিও তো সেটা করেছো। দেখো আজকে যদি সুদীপ্ত সরকার, মানে যাকে আমরা বগদাদা বলি, সেও যদি লাইভে আসে, সে কিন্তু কোনোদিন আমার আমাদের শত্রু ছিল না, বরঞ্চ মানে লোকের হয়ে বলতে গিয়ে তাকে আমরা শত্রু বানিয়ে ফেলেছি। কোনোদিন যদি লাইভে আসে, আমি অবশ্যই করে গিয়ে উনার লাইভে গিয়ে আমি উনার কাছে ক্ষমা চেয়ে নেবো, যা যা বলেছি, না কোনো রকম নোংরা কথা উনাকে বলিনি, বগদাদা বগদাদা ছাড়া। তাহলে আমার যেমন এইটা বলার ক্ষমতা আছে, তেমনি তোমারও মানে সুদীপ্ত সরকারের সাথে বন্ধুত্বপূর্ণ একটা ভাই দাদার সম্পর্ক রাখার পরও তুমি কিন্তু অন্য আরেকজন লিগাল অ্যাডভাইজারের লাইভে গেছো, কমেন্ট বক্সে কমেন্ট করেছো, তাহলে এটা দোগলামো না, তাই তো? ভালোবাসা, এটা ভালোবাসা না দোগলামো, সেটা বলো। এইগুলো আমার খুব এ লাগে, কানে বাজে, চোখে লাগে, এই আপনাকে খুব সুন্দর লাগছে, আপনার শাড়িটা খুব ভালো, আপনার গলার হারটা দারুণ, আজকে সেই লাগছে। তুমি বুঝেছো তাই বলেছো, কিন্তু তুমিও কিন্তু বাদ যাও না, এটা মাথায় রেখো, এটা ঝগড়ার ব্যাপার না। মানে আমি বললাম এটা তুমিও করেছো, সবাই যেন ওনার লাইভে উঠতে পারলে একটা নিজেকে ধন্য মনে করে, সেখান থেকে মিলি বাদ যায়নি, তুমি বাদ যাওনি, আরও আগডুম বাগডুম অনেকেই বাদ যায়নি। বোঝাতে পারছি তো? তুমি কাদের উদ্দেশ্যে বলেছো আমি তো জানি, আমার এখানে কন্ট্রাডিকশন করার দরকার নেই, কিন্তু আমি যেটা বুঝছি সেটা বললাম। এটা গেল সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট, মারাত্মক পয়েন্ট, সেটা হচ্ছে স্যাডো। স্যাডো চ্যানেল নিয়ে সেই সময় মারাত্মক মানে আকারে ধামাকা, মানে এই গলা বুঝে গেছে মোটামুটি। সেই সময় স্যাডো চ্যানেল যারা যারা শুনেছে, ওটা তো একটা অন্ধকার করে মুখ না দেখিয়ে করেছে, তখন বাচ্চার বাবার গলার সাথে মিল পেয়েছে, এটাই বলতে চাইছো। তুমি বলতে চাওনি, আমি সরাসরি বলছি। তা এই মুহূর্তে এটা কিন্তু একটা বিরাট সুযোগ, ছেড়ে দাও। কারা বলতে চায়নি, কারা অর্ধেক পথে এসে থেমে গেছে, কারা মনের মধ্যে রেখেছে, আমি এইগুলোকে ইরেজ করে দিচ্ছি। আমি আমার এই ভিডিওতে আমি এই বার্তা দিচ্ছি, এটা বাচ্চার বাবার কাছে, এবং অবশ্যই করে যারা এখন বাচ্চার বাবার পক্ষে ভিডিও করে ওই দিককার লোক, আমি নামটা বলতে চাইছি না, হ্যাঁ, যারা ওই কেস টেস দিয়েছে, তাদের কাছে একটা বড় সুযোগ, তাদের কাছে একটা বড় সুযোগ। এই যে বাকড়া, বাকড়া নিয়ে যে বাকড়া, বাকড়াই তো বলে, মানে টাকা পয়সার ভাগ বাটোয়ারা, যে একজন বলছে, মানে সীমা বলছে আমি জানি কে দিয়েছে, ও বলছে আমি জানি না, আমাকে কেউ দেয়নি। এই যে টাকা পয়সা লেনদেনের ব্যাপারে দুজন তো দুজনকে দিচ্ছে যে আমি পাইনি তাহলে ওর কাছে টাকা, আমি খাটের টাকা, কিসের টাকা যেন, গেটের টাকা পাইনি তাহলে গেটের টাকা কোথায় গেল, এরকম যে হচ্ছে না বাকড়া নিয়ে। তাই এইটা তো আর একটা সুযোগ, বাচ্চার বাবা সবার কাছে যদি ক্ষমা প্রার্থনা করে যে আমি আমি এইরকম চাপে পড়ে কারো উঙ্গুলি হেলনে, কারো চোখের ইশারায় আমি এই কাজটা করেছিলাম, দেখো কেউ কিন্তু প্রমাণ পায়নি ওটা বাচ্চার বাবা, এটা তো ঘটনা। তাহলে যদি এখনো এই প্রশ্নবোধক চিহ্ন থাকে স্যাডো চ্যানেলটা নিয়ে, আমি মনে করি এইটা তো সুযোগ, নাঙ্গা করে দেওয়া উচিত সীমাকে। সে অন্যের অন্যকে গালাগালি নিজেই দিতে পারে, আমরা তো দেখি কাউকে ও ছেড়ে কথা বলে না সীমা, তারপরেও যদি অন্যকে দিয়ে বলানোর জন্য একটা স্যাডো চ্যানেলের উদ্ভব করে, হ্যাঁ, তাহলে তো আমি মনে করি একটা বিশাল সুযোগ সীমাকে গাড্ডায় ফেলার। হুম, সীমাকে গাড্ডায় ফেলার এর থেকে বড় সুযোগ আর নেই। কে সন্দেহ করলো, সন্দেহ অনুমান এর উপর কখনো ভিত্তি করা উচিত না। আমরা সেই সময় ওই গলার অবস্থা প্রাইমারি স্টেজে ওর সাথেই মিলেছে, ছেড়ে দাও, আমরা ধরলামই না মোল্ড করে কি কি করে। এখন তো বিরাট সুযোগ গো, একটা বড় সুযোগ সীমাকে নাঙ্গা করে দেওয়ার। আর আমরাও চাই আসল সত্যটা বেরিয়ে আসুক। পাশে হাসিটা সীমার না গলাটা তার? আর গলাটা যার, যেটা সন্দেহের তালিকায় রাখা হচ্ছে, আর যাকে খিস্তি দিয়ে বলা হয়েছে, গালমন্দ করে এই ভিডিওটা করা হয়েছে, তাহলে তার কাছে তো সুবর্ণ সুযোগ, তাকে দিয়ে বলিয়ে নেয়া যে স্যাডো চ্যানেলটা কার, আর কার মদতে, কার অঙ্গুলি হেলনে এই স্যাডো চ্যানেলের জন্ম। এই সুযোগ কিন্তু বারবার আসবে না, বিশাল সুযোগ। কে বললো কাকে দিয়ে ভিডিও নামিয়েছি, এইগুলোর কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন, ভ্যালু নেই। ভ্যালু কোন জায়গায় জানো? এই যে বলছে গেটের টাকা আমি পাইনি, তাহলে গেটের টাকা ও বলছে হ্যাঁ পেয়ে ও পাঠিয়ে দিয়েছে, এইগুলো তো মানে পুরো বোঝাই যাচ্ছে এখানে একটা টাকা পয়সার ঘাবলা আছে, মানে অস্বীকার করছে পেয়ে বা পায়নি, যাই হোক। তাহলে এই জায়গায় এরম একটা সুবর্ণ সুযোগ এসছে, স্যাডো চ্যানেলটা কার, গলাটা কার? সে যদি জনসমক্ষে, এইটা একটা সুবর্ণ সুযোগ যে না সীমাকে সবার সামনে আসল রূপে নিয়ে আসবো টেনে, তাহলে এটা খুব উচিত কিন্তু, জানো তো। এই যে তুমি লাইভ করছো স্যাডো চ্যানেল কার, বিশাল তথ্য দিয়ে, মনে হয় না এটা কারো মানে মন তুমি জোগাতে পারলে। সবচেয়ে বড় কথা, হ্যাঁ আমি একটা বিষয় তোমার সাথে সহমত হচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক জল বয়ে গেছে ইছামতি দিয়ে, টিনা প্রচুর ভুল করেছে, সেটা আমার থেকে ভালো সঞ্জয় বলতে পারবে। সঞ্জয় ওকে সাপোর্ট করতো, অনেক কিছু জানে, কারণ ও অনেক কিছু দেখিয়েছে এরকম করে ফোকলার অনেক এ। সেখান থেকে দাঁড়িয়ে ভিডিও টু ভিডিও করব, কোনো রকম নগ্নতা দেখানো নয়। আর বাচ্চার বাবাকে দেখি না, প্রশ্ন ওঠে না। কিন্তু টিনা যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করে সেটাকে স্বতঃস্ফূর্তভাবে welcome করা উচিত। কিন্তু ভুল দেখালে তো মানুষ বলবে, ভুল দেখালে মিথ্যে কথা বললে এটা মানুষ বলবে, কিন্তু এদের এখন রেহাই দেওয়া উচিত। আমি তো দেখছি তারপরেও কিছু মানুষ এখান থেকে বেরিয়ে আসতে পারছে না। তাহলে আমি খুব বড় করব না ভিডিওটা, যে পুরনো পুরনো কিসের, ও নাড়া দেয়, সে এক্স দিদি হোক আর যাই হোক, বারংবার রিম্পার এগেনস্টে ও ভিডিও নামিয়ে গেছে। রিম্পা ওই কালে ভদ্রে একটা জবাব দেয় আর দোষ হয়ে যায় রিম্পার, মানে ফর্টি নাইন আর আমি তেষট্টি। বলো কিছু যায় আসে না, কিছু যায় আসে না। আমার সম্মান কোথায় এবং কারা আমায় সম্মানিত করে সেটাই যথেষ্ট, বুঝতে পারছি তো? কিন্তু তোমাকে এই ওয়াইটিতে মানুষে কি কি নামে ডেকেছে বলো তো, কোনটা বলে তোমাকে ডেকেছি? তোমার মা, তোমার বউ, তোমার সন্তান, এদের কোনো দিনও আমি টানিনি, আমার প্রয়োজন হয় না, আমার মুখ যথেষ্ট, ভিডিও টু ভিডিও করব। তাদের টেনে এনে তোমাকে নগ্ন করার কোনো মানে হয় না। তাহলে তোমার অ্যাকচুয়ালি কি বলো তো, তোমার ওই ফর্টি নাইন আর তেষট্টি এই সব থেকে তুমি বেরিয়ে আসতে পারছো না, এটাই হচ্ছে আসল জিস্ট। চলো এইটুখানি বললাম, দোগলামো এখানে কম বেশি সবাই করেছে, সবাই করেছে, সেই লিস্ট থেকে তুমিও বাদ যাওনি। মানে তুমি বললে না যে শাড়ি কেমন, এই কেমন, তুমিও তো গেছো, তুমি প্রচুর কেস খেয়েছো তো, তারপরেও কিন্তু গেছো, লাইভে গেছো, কমেন্ট বক্সে গেছো, গেছো না? তাহলে আমরা কেউ না এইটা বলবো না যে ওর সাথে আমি জীবনে কথা বলবো না, ওর মুখ দেখবো না, তার মানেই হচ্ছে প্রতিজ্ঞাটা ভঙ্গ করে তার মুখ দেখবো, তার সাথে কথা বলবো। এখানে কেউ প্রতিজ্ঞা রাখতে পারিনি প্রতিজ্ঞা করে। অতএব এরপরে যখন বগদাদা মানে সুদীপ্ত সরকার, উনি কোনো রকম লাইভ বা ভিডিও যদি করেন, আমি গিয়ে আগে ক্ষমা চেয়ে নেবো। সত্যি তো, একজনের জন্য দশজনকে শত্রু বানাবো কেন? এটা তো বোকামো ছাড়া আর কিছু না। তবে হ্যাঁ, নাম সবার যখন ধরছি, নিশ্চয়ই মিলিরও ধরার ডক আছে। টিনার নাম ধরছি তো, টিনা আমি বলেছি অনেক ছোট সন্তান, আমার ছেলে এখন ছাব্বিশ প্লাস, সাতাশি ধরো, সাতাশ, সেখান থেকেও ও তিন বছরের ছোট, পঁচিশ ছাব্বিশ সাতাশ, দু বছরের ছোট। তাহলে তাকে নোংরা কোনোদিন বলিনি, ক্যাথা বলতাম, টিনা বলছি, আর টিনা বলেই ভিডিও করব। আর যারা ছিঁড়ে কুটে খাচ্ছে, হ্যাঁ, তারা চিরজীবন ছিঁড়ে কুটেই খাবে। বোঝাতে পারছি? তুমি আসামি বলেছ, আসামি কি অন্যায় কি ক্রাইম করলাম বলো তো যে তুমি আসামি বলেছো? তাহলে আর তেষট্টি বলে আর কত মানে অপরাধ করবে বলতে পারো, কোনো ব্যাপার না। আর এইটুখানি ছিল আমার কথা। চলো এরপর আর একটা ভিডিওর সাথে আসছি, অবশ্যই করে সেটা আমার <laughs> শু। আর যদি পারি রিম্পার ভিডিওর ওই ক্লিপটা তুলে দেবো, রিম্পাও নিশ্চয়ই দেবে যে ওই জায়গাটা কি বলেছে সেটা তুমি ভুল ব্যাখ্যা করলে, ভুল বার্তা দিলে, আশা করি বুঝবে। চলো এইটুখানি, আবার আর একটা ভিডিওর সাথে দেখা হবে। আর বড় তো হই, নিশ্চয়ই রাগ করবে না। চলো, লাভ you all.